হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself is Tahiya Tabassum. আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুফুর বাড়ির দুই দিন থাকার অভিজ্ঞতা সম্পর্কে। তোমরা রোড দেখে অবশ্যই চিনে গেছো, এটা হচ্ছে পাঠাননগর। মানে আমি ছাগলনাইয়া যাইতেছি। সো ছাগলনাইয়া দুই দিন কাটবো, দেখি কি কি করি। ফার্স্টে আমি ওনাদের বাসায় এখন যাইতেছি রোড, তো দেখি কি করা যায়। তো এখানে এসে দাদুর একটা জিনিস আমি, এটা হচ্ছে আমার ফুফুর শাশুড়ি, ওনাদের মরক ছিল। তো মরক দুইটা ছিল, কুই মরক, এটা আমাদের আঞ্চলিক ভাষায় কুই মরক বলে, মানে আপনাদের ভাষায় কি বলে জানাবেন। তো কুই মরকে দুইটা অনেক দুষ্টু, আবার কি এদের বাচ্চা হচ্ছে প্রায় আট সাতটা না আটটা। তো বাচ্চা সাতটা না আটটা, কিন্তু মা দুইটা। তার মানে আমি বলতেছি যে বাপে কোনো পরে গিয়ে করছে, এই কারণে বাচ্চা বাচ্চা এগুলা মা দুইটা। তো এই আর কি, বাচ্চা এগুলা নিয়ে অনেক ঝগড়াঝাগড়ি করে। তো এই কারণে দাদু মূলত নখগুলা কেটে ফেলছে, যার কারণে ওরা একটু ব্যথা লাগলে এরকম ঝগড়াঝাগড়ি করবে না। মানে আর এটা হচ্ছে মাটি খুঁড়ে, তো এই কারণে আর মাটিও খুঁড়তে পারবে না। তো এই জিনিসটা আমার খুব হৃদয় লাগলো, কারণ আসলে পশু পাখি তো পশু পাখিকে কষ্ট দেওয়া, আমি জানি না কেন আমি ছোট থেকেই পশু পাখিকে কষ্ট দেওয়া সহ্য করতে পারি না। তো এটাকে ছেড়ে দেওয়ার পরে এটা আমার গায়ের উপরে ঠাস করে পড়ছে, আমি তো ভয়ে শেষ। এরপর হচ্ছে দেখি যে ফুফু মুরগির কষাইতেছে, দেশি মুরগি রান্না করতেছে। এরপরে একটু ক্লিপ নেওয়ার জন্য যাইয়া বসলাম আর কি। এরপর হচ্ছে আঙ্কেলে, মানে ফুফুর জামাই আঙ্কেল, তো ওই আঙ্কেলে তাল আনছে, তালের ডাব খাচ্ছি। তালগুলো একদম নরমও ছিল না, আবার শক্ত ছিল না, বেশ ভালোই লাগলো খেতে। উনি এক হিঁ আনছে, মানে হচ্ছে আঞ্চলিক ভাষা, মানে আমাদের ভাষায় হিঁ বলে, বা আপনাদের ভাষায় কি বলে, মানে এক কি বলে, মানে পুরো একটা সড়া আনছে আর কি তালের ডাব।
লিপ বলো, লিপ লিপ কই রে?
তো এটা খালা খেলাম। এরপরে হচ্ছে ওর সাথে দুষ্টামি করতেছি। ওকে আমি মাঝে মধ্যে গজি বড়ি ডাকি, কারণ আমার কাছে ভালো লাগে
লিপ বলো সাই, তোমার লিপ কই? বলো
যতক্ষণ আসিয়া তখন খেলা
ওকে।
লিপ লিপ,
আছে, আর গেলে গই খেলা নাই।
তো ওর সাথে একটু দুষ্টামি করতেছি, ও আমার ক্যামেরার সামনে আসে পড়ে গেছে।
হ্যাঁ বলো আই, বলো আই, আই বলো সাই, আই বলো তিন, এক বলো, এক, দুই, চার,
তিন চার।
বলো চার, বলো হ্যাঁ দুই। এবার বলো লিপ, লিপ কই, লিপ, লিপ বলো, লিপ।
থার্ড।
মাশাআল্লাহ। এবার বলো নোজ, নোজ। হ্যাঁ এবার বলো হ্যাঁ I, I কই, আই, এ তো I, I, I
আর দেখাইতে পারলাম না।
বলো তো আই, পারো না এটা?
আই বলো, I I I.
বলো হেয়ার, হেয়ার বলো, হেয়ার কই, Hair, hair
Hair hair.
তো ও কতক্ষণ আমার সাথে পড়ছে, বাট এখন আর ও পড়তে পারতে পারছে না, ও এখন দুষ্টামি করবে।
কই রে, হেয়ার কই, হেয়ার
এরপর হচ্ছে আমরা লাঞ্চ, লাঞ্চে ছিল কবুতরের গোস্ত ছিল, মুরগির মাংস ছিল, কি একটা শাক ছিল।
কে রে মানুষ কই, কে রে? ও মাই গড, এটা কে, এটা কে, কে রে জান্নাত তুই কই? ও মা, ইতি চাচা কন্ডে উঠে মরেছে। ও মা রে, তুই কি করি রে, বুড়ার মতো হানো গাছ চাচা। নাম নাম নাম, ও আর গিয়ে বান্দর গিয়ে জি।
এরপর হচ্ছে ওকে রাত্রের বেলা, রাত্রে মানে দ্বিতীয় দিনের এটা একটা ক্লিপ ছিল না, ওকে আমি মেয়ে বানাবো। ও মানে দেখতেছি যে এটা নিয়ে খুব দুষ্টামি করতেছে, তো ওকে এখন ওর বোনের একটা ড্রেস পরাই দিতেছি। ও কিন্তু ছেলে, ও মেয়ে না, তো ওকে ড্রেস পরাই দিতেছি, কেমন লাগবে জানাবেন।
আরু
হ্যাঁ।
এরপর হচ্ছে চা খাচ্ছি, উফ চাগুলো সেই। এরপরে বৃষ্টি শুরু হয়ে গেল। এটা হচ্ছে দ্বিতীয় দিনের একটা ক্লিপ। তো আমরা আমরা যে একদিন থাকবো এটা কখনো কল্পনাই করি নাই। তারপরে হচ্ছে দ্বিতীয় দিন তো চলে আসবো, এটা শিওর, সকাল সকাল চলে আসবো। কিন্তু দ্বিতীয় দিনের পুরাটা দিন বৃষ্টি হয়েছে, একদম সকাল থেকে একদম রাত নটা পর্যন্ত বৃষ্টি হয়েছে, একদম টানা। মানে কি বলবো, ওই দিন আমাদের কপাল এতটাই খারাপ ছিল। বৃষ্টি তো হইতেছে আর হইতেছে, মানে বৃষ্টির কোনো বন্ধ হওয়ার কোনো ইয়া নাই। তো এটা আমি সকালে ক্লিপ নিছি, দুপুরে ক্লিপ নিছি এবং রাত্রে, মানে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো টাইপ করে দিছি, নিশ পুরাটা দিন বৃষ্টি হয়েছে। তো এটা ছিল এই মরগগুলো। তো আমি এদেরকে ভয় পাই মূলত কী কারণে জানেন? ছোট থেকে, ছোটোবেলায় আমি স্কুল থেকে আসতেছি, ওই সময় আমাকে একটা কুই মরগ, মানে মা মরগ এটা আমাকে তাড়া করছিল। তো আমি ছোট থেকে ভয় পাই, কারণ আমি জানি না আমাদের এত মরগ তরক ছিল না। আমি গ্রামের মেয়ে হওয়া সত্ত্বেও কিন্তু আমি মরগ তরকের প্রতি মানে ছোটোবেলা থেকে আমি মরগ তরককে খুব ভয় পাই। মরগ মানে ওদেরকে জবাই করার সময় আমি থাকি না। যাই হোক, এটা কি বলবো, এই কারণে বেশি ভয় পাই। আর এটা হচ্ছে আমি ছোটোবেলা থেকে ওই দিন আমাকে মরগ এটা গায়ের উপরে আয় পড়ছে, মানে কুই মরগ। তো আমি কি করছি, আমার হাতে ছাতা ছিল, তো ছাতা দিয়ে ওর মাথা বাড়ি দিছিলাম। তো দাদু আমার অনেক বকা দিয়েছিল, ওই কথা এটা এখনো স্মরণ করলে আমার হাসি পায়। তো এই তো এখন এটা হচ্ছে দুপুরের একটা ক্লিপ, দুপুর বিকাল মানে অনবরত বৃষ্টি হয়েছিল। আর তখন এই কবুতর এগুলার দিকে তাকায় আমার খুব মায়া পড়ছে। আহ কবুতর এগুলা হচ্ছে আমার আঙ্কেলের, উনি পালে, ওনার শখ করে পালে আর কি। অনেক সুন্দর কবুতরের বাচ্চা। ওই দিন ফুফুর বাসা যাওয়ার পর দুই দিনই মনে হয় কবুতরের গোস্ত দিয়ে খাওয়াইছে, বাট আমি কবুতরের গোস্ত পছন্দ করি না, আমার ভালো লাগে না। আমার মনে হয় কি, যেটা শখের জিনিস, যেটা শখ করে মানুষে পালে, যেটা শখ করে দেখে, ওটা আবার খাওয়া যায় কিভাবে? এই কারণে আমি ছোট থেকে কবুতরের গোস্তকে ভালো পাই না। আমার কাছে কেমন জানি একটা গন্ধ লাগে। কেন অনেকে বলবে হাই হাই ভালো জিনিসটাই বলতেছে, ভাই যার যার রুচি ওটাই। এরপর হচ্ছে বৃষ্টি দেখতেছি, আর কেন জানি না বৃষ্টির সময় বৃষ্টির দিকে তাকালে অতীতের সব স্মৃতিগুলো মনে পড়ে যায়। এরপরে দেখি যে ওরে আমার জুতা একটা বাইরে, এটা ভিজে, তারপরে আঙ্কেলের জুতা ছিল, দাদার জুতা ছিল, সবগুলো ঘরে আনা হয়েছে, বাট দুই তিন জোড়া বাইরে ছিল। এরপরে হচ্ছে দেখতেছি আর কি ওনাদের বাসায়, ওনাদের বাড়িতে সরি, আমি প্রায় গত তিন চার বছরে যাওয়া হয়নি। যাওয়া গেছি কিন্তু মানে যাই চলে আসছি, মানে থাকাটা আর হয়নি। তো আজকে তিন চার বছর পর দুই দিন বেড়ালাম মামার কাছে, আর ছিলাম নেট ছাড়া, মানে কি এক ইয়া ছিল। এরপরে গেছিলাম কাকাদের বাসায়, কাকাদের বাসায় দুই দিন ছিলাম। তো ওই দিনও ওই সময় নেট ছিল না, মানে এই চার দিন আমি নেট ছাড়া। Can you imagine, কল্পনা করতে পারেন? আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে এখানে আমি বৃষ্টি, আমি কেন জানি না বৃষ্টি আসলে বৃষ্টিকে হাত ধরে ধরতে আমার খুব ভালো লাগে, আমি সবসময় চেষ্টা করি। তো এরপর হচ্ছে বেগুনি, বেগুনি এগুলো এত সাইজ বড়, আমি তো মানে এরকম বেগুনি আর কখনো দেখিনি। হ্যাঁ, সাইজে এত গোল গোল বড় বেগুনি থাকতে পারে। তারপর পরে এরপরে হচ্ছে ফারাজ আমার সাথে দুষ্টামি করতেছে, ও বলতেছে ওরা এগুলা দিয়ে দেওয়ার জন্য, আমি বলতেছি না দিব না তোমাকে। তো ওর সাথে এরকম ভাবে দুষ্টামি করতেছি। তো এটা ছিল সুন্দর একটা ক্লিপ। তো সন্ধ্যার সময় বৃষ্টি হইতেছে, তো তখন আঙ্কেলে কবুতর নিয়ে আসছিল। তখন আমি বলছিলাম যে আমার ফোনটা আনো, ও আমার ফোনটা পায়নি এই কারণে ক্লিপ নিতে পারে নাই। বাট আমি কবু আমি কবুতর বাচ্চাকে ভয় পাই না, আবার ওই মরগের বাচ্চাকে ভয় পাই এই কারণে ধরি নাই, কখনো ধরি নাই। কিন্তু কবুতর বাচ্চাকে আমি ভয় পাই না, কারণ মূলত আমরা গ্রামের বাড়ি যখন ছিলাম তখন আমার দাদুয়ে কবুতর আনতো, খাওয়া হতো, তো তখন আমি ধরতাম সাহস করে, এই কারণে আমি ভয় পাই না। তো এগুলাকেও ধরছি তখন, কতক্ষণ আদর করছিলাম। তো এটা ক্লিপ আর নেওয়া হয়নি। তারপরে হচ্ছে ফুফু সকার বাসলাম, বাসলাম কি আমার নখ ছিল না তখন, ওইখানে যেয়ে নখও কেটে ফেলছি। তো একটা হেবিজিবি কষ্ট। এরপরে হচ্ছে আবার বৃষ্টি, মানে পুরা দিন কি বৃষ্টি ছিল। তো আমি বাসায় আসি, দেখতেছি যে নিউজ দেখলাম যে চারটা জেলায় বন্যার সম্ভাবনা আছে, সিলেট, তারপর হচ্ছে আরো কি কি জেলায়। তো আমাদের ফেনীতেও হয়েছিল। তো ফেনীর বাসীরা জানে কি যে এক এ আছিল। এরপরে হচ্ছে
কাবডি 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 কাবডি
আচার, আচার খাচ্ছি। এটা হচ্ছে ফুফু বলতেছে এটা মোরব্বার আচার আর কি।
কাবডি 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 কাবডি। ও উঠো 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 উঠো। আল্লাহ, কাবডি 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 কাবডি।
কাবডি কাবডি কাবডি।
কাবাডি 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 কাবাডি। আউ! উঠো উঠো উঠো। ও ও। Boom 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 আছে।
এরপর কাকাদের বাসায় আসি। এরপর কাকাদের বাসায় এসে পোলাও দিয়ে, মাংস দিয়ে, ডিম দিয়ে ভাত খাইতেছি, এটাই তো। আর আর তো কিছু বলার নাই। তো আমার একটা ছোট্ট ফেসবুক পেজ আছে, চাইলে ওই পেজটা ভিজিট করে আসতে পারেন। অ্যান্ড সামনে তো ঈদ উল ফিতর, বোনকে, জিএফকে, তারপর হচ্ছে ওয়াইফকে গিফট করতে পারেন কিছু কসমেটিক আইটেম। মেয়েরা একটু কসমেটিকের পাগল, পছন্দ হয়ে যাবে।